bap ka beta সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু। টিকটকেতে সবাই বলে আমি নাকি জিরো।
আচ্ছা ভালো কথা, এই যে মুরব্বীর কথা জিজ্ঞাসা করতে পারলাম না, রহমত চাচা কেমন আছে? আরে তোমার আব্বা রহমত চাচা।
ও হ্যাঁ হ্যাঁ, ও উনি, হ্যাঁ উনি ভালো আছে,
চাচি আম্মা কেমন আছে?
সবাই ভালো আছে।
ঠিক আছে, ভালো আছে নিশ্চয়ই। এই যে তুমি স্মার্ট ছেলে, এরকম গ্রামের ভিতরে হাঁটছো মোবাইল নিয়ে, কি করছো? মানে কাজ কাম কি করছো? জব, চাকরি,
গবেষণা করতেছি, রিসার্চ
কি সার্চ?
রিসার্চ.
রিসার্চ। তো ইটালিতে শুনেছি আমি যে বিভিন্ন প্রজেক্টের উপরে রিসার্চ করে, এইটা সেইটা, পশু পাখি অনেক কিছুর উপরে। তো আমাদের গ্রামে, ছোট্ট একটা গ্রাম, এখানে তুমি রিসার্চ করছো কিসের উপরে?
It's a long history. এই বিষয়টা নিয়ে আপনার কথা মানে আলাপ করতে হলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না। আপনি বিকালবেলা কালীপদের দোকানে চলে আসেন, ওইখানে বসে আমরা আলাপটা সেরে ফেলবো।
কালীপদ? আমাদের এই গ্রামে কালীপদ নামে?
আরে বিনয়ের ছেলে কালীপদ,
আরে কি সব কথা বলছো তুমি ভাই, তুমি কি ভুলে গেছো নাকি? বিনয়ের তো বাচ্চা কাচ্চা হবে না, আমরা জানতাম না।
আরে বাচ্চা কাচ্চা হয়েছে, তারপরে তো সে মারা গেছে।
বাচ্চা কাচ্চা হওয়ার পর বিনয় কেমনে মারা যায়? বিনয়ের বউ।
বিনয়ের বাচ্চা হওয়ার পরে বিনয় মারা গেছে আর কি। আরে বাবার, এটা তো বিশাল একটা আলোচনা, এটাও একটা গবেষণার বিষয়।
ও
এই সব কিছু নিয়ে বিকালবেলা চায়ের দোকানে আসেন, কথা হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি অনেকদিন আসলে চা খাই না।
হ্যাঁ, বাই বাই, দশ মিনিট।
হুম। ও ইয়ে, ওই জানি কত বুঝলাম না কিছু। বিনয় বাচ্চা হইতে গিয়ে মারা গেল কেমনে?
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। টিং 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 টিং, কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে টিং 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 হলো না।
এই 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 খুশি, দাঁড়া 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 দাঁড়া। কেমন আছো পাখি?
ভালো।
শরীর স্বাস্থ্য ভালো? মন ভালো?
হ্যাঁ, অনেক ভালো আছি।
আসো, এই আনন্দে একটা টিকটক হয়ে যাক, আসো।
হ্যাঁ, অনেক ভালো। দেখেন রিপন ভাই, অযথা আমার সময় নষ্ট করবেন না।
এই বেটা, সময় নষ্ট মানে? আমি হিরো রিপন, আমি তোমারে টিকটক করতে বলতেছি, তোমারে জাতে উঠাইতে চাইতেছি। হ্যাঁ, দুনিয়ার চোদ্দ মানুষ আমার পেছনে ঘুরে বেড়ায় আমার সাথে টিকটক করার জন্য, আর তুমি বলতেছো কথা বলবো না মানে?
আমি লাইলি না, আর আমাকে কেন আপনি বলতেছেন টিকটক করার জন্য? আর আপনার নামের সাথে আপনি হিরো বসেছেন কোন কথায়? আপনি কোন সিনেমার হিরো?
তোমারে কে বললো যে সিনেমা করলেই হিরো হওয়া যায়? হ্যাঁ, আমি হচ্ছে হিরো রিপন, আমি হচ্ছে বাস্তবের হিরো, বুঝছো? আসো আসো আসো, এই চান্স জীবনে পাবা না, আসো। কি জাদু করেছো পারবে না বলো, আমার সাথে করো। কি জাদু কি?
ভাই থামেন, আমি টিকটক মিকটক করতে পারবো না।
হলো না, তোমাদের দিয়ে হবে না, বুঝতে পারিস? তোমাদের দিয়ে কিচ্ছু হবে না। যাতে উঠাতে চাচ্ছিলাম, কিন্তু তোমরা তো যে কার সেই, যাও করতে হবে না, যাও। ফাজিল, এরা বুঝলো না, এরা বুঝলো না ফলোয়ারের মানেটা কি। উঠাই দিতে চাইছিলাম, নিজে কবর খুঁজে নিজে চলে গেল। ফাজিল।
আমি এই গ্রামটাকে একটা ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের ভিতরে নিয়ে আসতে চাই। তোমরা তো জানো না বর্তমানে এই পৃথিবীটা কোথায় চলে যেতেছে, কোন জায়গায় চলে যেতেছে। এক ইন্টারনেট দিয়া প্রত্যেকটা মানুষ আজকে একটা মানুষের সাথে মনে করো জালের মতো আটকায় যেতেছে। এখন মনে ওয়াইফাই ইন্টারনেট এগুলো ছাড়া মনে করো তুমি একটা অন্ধ, তুমি একটা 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 খালি মানুষ।
ওরে বাবা ভাই, এটা তো দেখতেছি একটা বিশাল পরিকল্পনা। হ্যাঁ, কিন্তু ভাই আমি কিন্তু একটা সমস্যা ঠিকই দেখতেছি।
সমস্যা মানে? এই তুমি আবার কি সমস্যা দেখলে ভিতরে?
এই যে ইন্টারনেট ছড়াই দেবেন তাই না? আচ্ছা, এই ইন্টারনেটের জন্য তো রাইড রাইড রাউটার দরকার হবে। এত বড় রাউটার আপনি কনে পাবেন ভাই?
একটা চটকনা দিয়া তোমাকে আমি রাউটার শিখাই দেবো। আরে বাবারে, রাউটার কি লাগবে, কত বড় রাউটার আসবে না কি হবে, এইসব চিন্তা তো তোমার আদার ব্যাপারে জাহাজের খবর নেওয়ার দরকার নাই। এটা নিয়ে আমি রিসার্চ করতেছি, গবেষণা রিসার্চ।
রবিউল ভাই, ও তো কথা ঠিকই কইছে, আপনি এত বড় রাউটার কনে পাবেন?
আরে বাবারে, তোরা একটা জিনিস বুঝিস না, গুলিস্তান একটা জায়গা আছে বাংলাদেশে, ঠিক আছে? গুলিস্তানে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই। একটা স্যান্ডেল থেকে, চা থেকে, ঘড়ি থেকে, সানগ্লাস থেকে, ক্যাপ থেকে শুরু করে সমস্ত কিছু, ইন্টারনেট সব কিছু গুলিস্তানে পাওয়া যায়। আমি গুলিস্তানে একটা দোকান থেকে কিনে নিয়ে আসবো। আর যদি কোনো কারণে আমি ধরো সেটা ফেল করি, তাহলে যে কোম্পানি মনে করো যে এই রাউটার সার্ভিস দেয়, আমি সেই কোম্পানির কাছ থেকে অর্ডার দিয়ে নিয়ে আসবো, ডিলারের কাছ থেকে। তোর সমস্যা কি আমি বুঝলাম না। যদি চাবা না রে ভাই,
আমার আবার কি সমস্যা?
তাহলে নিজের কাজটা নিজে মন দিয়ে কর।
আচ্ছা ভাই, না থাপ্পড় টাপ্পড় যদি না দেন আর একটা কথা বলছি, এই যে এত বড় মেশিন, মনে করেন যে ষোলো গোড়া বত্রিশ গোড়া মেশিনটা আপনি কোনে বসাবেন?
এই একটা চট করে দিয়ে দাঁত ফেলাই দেবো, ফাজিল কথা, কতক্ষণ পর পর মাঝখানে পিনিক দাস। এই জিনিসটা কোথায় রাখবো, এই মোডেমটা কোথায় রাখবো সেটা কি তোর কাছে জিজ্ঞেস করতে হবে? কোথাও যদি আমি জায়গা না পাই তাহলে আমি আমি কালীপদর দোকানে এখানে সেট করবো, সমস্যা আছে?
বাবা সেটা সুন্দর হয় ভাই।
দেন রবিউল ভাই, আমার এই ছোট্ট চার দোকান, আমি কিন্তু গ্যাঞ্জাম ভালোবাসি না। আপনার যদি দরকার হয় আপনাকে বাড়ি গিয়ে রাউটার বসান।
আরে বাবা রে, সেইটা তো বড় ব্যাপার না। মেশিন কোথায় বসাবো না বসাবো সেটা দূর কি বাত। এখন আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ট্রেনিং, I mean প্রশিক্ষণ। প্রশিক্ষণ ছাড়া তুই তো মোবাইল ব্যবহার করতে পারবি না, ওয়াইফাই ব্যবহার করতে পারবি না। আমি সেজন্য একটা প্রশিক্ষণের একটা কেন্দ্র খুলতে চাই এবং সেখানে তোমরা সবাই আসবা। ইন্টারনেট, মোডেম, তারপরে এই সব কিছু নিয়ে একটা বিশাল প্রশিক্ষণ ইয়া করবো, ঠিক আছে?
ভাই ভাই আপনি আমার ক্ষমা করেন ভাই, আপনি এখন আমার দোকানেতে যান, আপনি থাকলে আমার বেচা কেনার বারোটা বাজবে।
এই নেটওয়ার্ক এই তো আসতেছে, আসতে আসতে আসতে।
কি হয়েছে আপু, মন খারাপ কেন তোমার?
কই না তো, মন খারাপ হতে যাবো কেন? কিছু বলবি?
আরে ওই তো রহমত চাচার ছেলে আছে না।
হুম, রহমত চাচা তো তিন ছেলে, তুই কার কথা বলতেছিস?
আরে আমি বলতেছি দুবাই ফেরত রবিনের কথা। সে কি করছে জানো? সে আমার রাস্তায় দাঁড় করায় জোর করে ওষুধ খাওয়াবে।
তাই নাকি?
তাই নাকি মানে? আমি এত করে বলতেছি আমি সুস্থ মানুষ, আমি ওষুধ খাবো না।
হুম,
সে বলতেছে তার এই ওষুধ নাকি সুস্থ মানুষও খাইতে পারে। এটা কেমন কথা কও?
ওরা সবগুলা ভাই কেমন জানি, তাই না?
সবগুলো একদম অদ্ভুত ক্যারেক্টার।
আজকে রবিউলের সাথে আমার দেখা, এতদিন পর দেখা হইলো, একটা ভালো মন্দ আলাপ করবে তা না, দেখার পর ওই ইন্টারনেট, ডিজিটাল দুনিয়া, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট করে দিব, এইসব নিয়ে কথা বলতেই থাকলো, জ্ঞানও দিতে থাকলো, বিরক্তিকর। তা তুই রবিনের ওষুধ একটু খায়া দেখলেই পারতি।
আপু তুমি কি পাগল হয়ে গেছো? ওর ওষুধ খায় আমি নিজে পাগল হয়ে যাই, এটাই তো তুমি চাও না?
আচ্ছা, ও যখন তোর ওষুধ খাওয়াইতে চাইলো তারপর তুই কি বললি?
কি আর করব, মেজাজ গরম হয়ে গেছে, তারপর একদম খারাপ ব্যবহার করে ওখান থেকে চলে আসছে।
তাই খুব বেশি খারাপ ব্যবহার করছোস?
বেশি খারাপ ব্যবহারই করছে, কি করবো বলো, জোরাজুরি করতেছিল।
হাজার হইলেও তোরে মনে হয় মনে মনে একটু একটু পছন্দ করে। ভুল বলছি?
আমিও কিন্তু তোমার ঘটনা জানি বড় আপু।
কি ঘটনা?
এই যে তুমিও রাবল।
মানে হয়েছে এসব, মানে ছোট হয়ে বড়দের সাথে এরকম পাকনামি করার তো কোনো মানে নাই।
কি ব্যাপার, কি কিছু বলবা?
হ্যাঁ বাপ, এই যে কয়দিন ধরে না একটা কথা বলবো বলবো ভাবতেছি।
বলো।
বলতেছিলাম কি, তোর আব্বার শরীরটা তো খুব খারাপ।
কার কি হয়েছে? আব্বার জ্বর আসছে নাকি আবার?
আরে না, তোর আব্বার বয়স হয়েছে না, আর আমার শরীরটাও তো সবসময় ভালো থাকে না।
ও, কেন তোমার আবার কি হয়েছে? কোমর ব্যথা?
তোরে বললে সব বুঝবি না। তোরা তিন ভাই না, তিন ভাইয়ের মধ্যে তুই বড় না? তোর আব্বার আমি ভাবতেছি যে তোর বিয়া দিব।
আমি একটা গবেষণা নিয়ে খুবই ব্যস্ত, রিসার্চ রিসার্চ নিয়ে ব্যস্ত।
কি স্যার,
এই রিসার্চকালীন সময় আমি অন্য কোনো জিনিস আমি আমার মাথার ভিতরে ঢুকাতে চাইতেছি না।
তোমার পছন্দের কোনো মেয়ে আছে বাবা?
না, আমার কোনো পছন্দের এরকমের, আচ্ছা সেটা আমি সময় হলে আমি জানাবো। এখন আমি এইসব নিয়ে চিন্তাই করতে চাইতেছি না, কারণ আমার রিসার্চ এবং গবেষণার জিনিসটা খুবই জটিল অবস্থার ভিতরে আছে। এই নেটওয়ার্কটা না পাওয়া পর্যন্ত আমার আসলে এটা কাউকে জানানো ঠিক হবে না।
শোনো বাবা, অনেক কথা বলছো, তুমি যে কাজটা করছো না এইটা নিয়ে কোনো ভবিষ্যৎ নাই। তুমি তোমার বাবার আড়তে গিয়া বসো, মনে করো তোমার বিয়ে দিতে গেলে মেয়ের বাড়িতে কথাবার্তা বলতে হবে না, তখন বলতে হবে না ছেলে কি করে।
আড়তদারি করে এটা বলবা? আমি আড়তদারি করবো এখন? আমি একটা গবেষণা রিসার্চ ম্যান হইতেছি, আর আড়তদার বানাইতেছো আমাকে। আমি এখন আমার আমি এখন বিয়ের সাথে এই জিনিসটা নিয়ে একদমই মানে জিনিসটা ভিতরে ঢুকাই দিতে পারতেছি না, মাথায় নিতে পারতেছি না। তুমি জিনিসটাকে অন্য সময় আমি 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 জানাবো,
নিজের ভালো পাগলেও বোঝে, অথচ তোরা তিন ভাই না, একজনও বুঝিস না।
ঠিক আছে? আগে আমি পাগল হই, তারপরে বুঝাবো, ঠিক আছে? এখন তুমি যাও তো প্লিজ। তাকে আছে কোনো আমার একটা পছন্দ আছে,
সত্যি তোর পছন্দ আছে?
সময় হলে বলবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে তোর পছন্দ আছে নাকি এটা জানতে আসছিলাম। আর বিরক্ত করতেছি না, সময় মতো করবো বিরক্ত।
সামাদ ভাই, সামাদ ভাই, কেমন আছেন সামাদ ভাই?
ভালো, বাট আমি তো তোমরা ঠিক চিনতে পারতেছি না, মানে তুমি কি আমাদের এই গ্রামের কেউ?
আল্লাহ, আপনি আমাকে চিনতে পারেন নাই? সামাদ ভাই, আমি কাশেম মণ্ডলের মেয়ে, ভাবনা।
কাশেম চাচার মেয়ে তুমি ভাবনা। আমি যখন ইটালি যাই তখন তুমি কতটুকু ছিলে? আমার তো ঠিক যদ্দূর মনে পড়ে তখন ফাইভ সিক্স এরকম পড়ো তুমি।
না না সামাদ ভাই, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি এত ছোট ছিলাম না, আমি তখন ক্লাস নাইনে পড়ি, বড় ছিলাম।
হুম,
আর তখন থেকেই আমি আপনার অনেক বড় ফ্যান।
অনেক বড় ফ্যান। আচ্ছা, আমি তো ফিল্মের কোনো সুপারস্টার না, আমি কোনো বড় ক্রিকেটার না বা ফুটবলার না, ক্রিস্টিয়ানো রোনালদো না আমি। ফ্যান হয় কাদের? যারা সুপারস্টার, মানে ফলোয়ার থাকে কাদের? যারা সুপারস্টার বা বড় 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 জায়গাতে আছে তাদের। তো ওরকম তো কোনো কিছু না আমি। তো আমার ফ্যান তুমি কি কারণে?
হ্যাঁ, আপনি হয়তো কোনো সিনেমার নায়ক না, কিন্তু কারো জীবনে সত্যি সত্যিই নায়ক। আর আপনি তো বিদেশ ফেরত ছেলে, আমার বিদেশি ছেলে অনেক পছন্দ, এই জন্য আমি আপনার অনেক বড় ফ্যান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানে তোমার কথা আমি মানলাম, কিন্তু তুমি যে এই কথাগুলি বলতেছো এটা তুমি আমারে কেন বলতেছো, কারণটা কি?
সামাদ ভাই, আপনি এত বোকা কেন? আমাদের এই গ্রামে তো ইতালি ফেরত আপনি ছাড়া আর কোনো ছেলে নাই।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পেরেছি, কিন্তু তুমি এখন যাও, রাত্র তো মোটামুটি অনেকই, আর তুমি এইখানে আমার বাড়িতে তো এমনিতেও কেউ নেই, তো মানুষজন যদি দেখে জিনিসটা কেমন হবে না? তুমি এখন যাও, দিনের বেলা কথা বলবো।
সামাদ ভাই, আমি আপনাকে একটা কথা বলতে চাই, যার জন্য এই রাতের বেলা আমি আপনার কাছে আসছি।
ঠিক আছে বলো।
আমি আপনাকে অনেক পছন্দ করি, মানে আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি সত্যি আপনাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করেন, প্লিজ বিশ্বাস করেন, একবার বিশ্বাস করেন, আমি সত্যি আপনাকে অনেক ভালোবাসি।
আচ্ছা ভাবনা, তুমি কিন্তু নিজের মুখে বললা না যে তুমি খুব একটা ছোটটি কিন্তু নও, ম্যাচিউরড একটা মেয়ে। তুমি যে কথাবার্তাগুলি এখন তুমি বলতেছো, এগুলি যদি অন্য কোনো মানুষ শোনে বা দেখে ফেলে কি ভাববে? আমার অবস্থান কোথায় যাবে তুমি বোঝো এটা?
কে কি বললো, কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর প্রেম ভালোবাসার ব্যাপারে এত কিছু ধরতে নেই, এগুলো হচ্ছে মনের ব্যাপার। আমি আপনাকে মন থেকে ভালোবাসি, আমি আপনাকে চাই, that's final.
কোনো ভাবনা, ইমোশন নিয়ে কথাবার্তা, ইমোশন দিয়ে কিন্তু জীবন চলে না। তুমি জানো তুমি কার সাথে কথা বলতেছো? আমার যে হাইট, আমার যে বয়স, তার সাথে কি তোমার যায়? কোনোভাবে এটা যায়? কোনোভাবে কি হয়? মানুষ এটা মানবে? তোমার ফ্যামিলি এটা মানবে? তাছাড়া মানুষজন যদি জানে তাহলে তারা কি ভাববে বলো? যে আমি এই উদ্দেশ্য নিয়ে গ্রামে আসি, বা তোমার সাথে আমার একটা রিলেশন ছিল এই?
কেন যায় না, কেন হয় না? দেখেন, প্রেম ভালোবাসা এসব কার কত বয়স, কে কার থেকে সুন্দর, কে কি বলছে এইসব দেখে হয় না, সম্পূর্ণ মনের ব্যাপার। আমি আপনাকে মন থেকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, আমি অন্য কোনো কিছু ভাবি না। সেই ছোটবেলা থেকে আমি অনেকবার চাইছিলাম আপনাকে বলতে, কিন্তু আপনি চলে গেছেন, আমি আপনাকে বলতে পারি নাই। আর আমি জানি আপনি তো এবার বিয়ে করার জন্যই আসছেন। ছেলে মানুষ বিদেশে কেন যায়? বিদেশে যাবে, কিছুদিন টাকা পয়সা কামাবে, তারপর দেশে আসবে, একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নেবে। আর আপনার কোনো চিন্তা নাই, আমি রেডি আছি আপনার জন্য।
দেখো ভাবনা, তুমি কিন্তু বাস্তবতা কোনো কিছুই বুঝতেছো না, তুমি কিন্তু আবেগের বাতাসে ভাসতেছো। হ্যাঁ, তুমি এখন যাও, তোমার এত কিছু বুঝতে হবে না। তুমি একটা জিনিস জানো, হঠাৎ যদি কেউ দেখে গ্রামের কত বড় রিউমার ছড়াবে আমার বিরুদ্ধে, কি কি মানে কুৎসা রটাবে, তুমি বুঝতে পারো এটা?
না, আমি এত কিছু বুঝতে চাই না। এসব লাজ লজ্জা ভয় এসব দিয়ে প্রেম সম্ভব হয় না। সামাদ ভাই, আপনাকে আমিও বলছি, আপনি আমাকে যত যাই বোঝান আমি কোনো কিছুই বুঝবো না। আমি এটা খুব ভালো করে জানি এবং মন থেকে আমি আপনাকে মেনে নিয়েছি। আমি জানি যে আপনি আমাকেই বিয়ে করবেন। আর কে কি বললো না বললো আমার কিচ্ছু যায় আসে না, সত্যি যায় আসে না। আর আপনি বলছেন আমি এখন যাচ্ছি, কিন্তু আপনি মাথায় রাখবেন আমি আপনাকে খুব ভালোবাসি, খুব।
এতদিন পর আসলাম, এতদিন পরে দেশে এসে এখন যদি কোন বিপদের মধ্যে আমি পড়ি আল্লাহ জানে। যে আমি বুঝতেছি না এই মেয়ে কে, মানে কি উদ্দেশ্য নিয়ে সেখানে আসছে। আচ্ছা, এর পিছনে কোনো চাল নাই তো? চেয়ারম্যান চাচার কোনো দুরভিসন্ধি নাই তো যে আমার পিছনে মেয়েকে লেলাইয়া দিয়া কোনো একটা ঝামেলায় ফেলানো? না, শান্তি তো মনে হয় নষ্ট করে দিল।
ওই ওই বাগানের মধ্যে কেডা? এই বাগানের মধ্যে কেডা?
আমি
আমি কেডা? আমি নাম নেই নাকি?
আরে আপনি কি আমার চেনেন না? আমি রবিউল।
তো রবিউল বাগানের মধ্যে কর, এদিকে আও, এদিকে আও। কি বাগান?
বলেন বলেন, দিলেন তো সকাল সকাল মেজাজটা খারাপ কইরা।
হ্যাঁ, বাগানের মধ্যে কি করো?
আমি আমি কি করি মানে আমি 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 একটা জিনিস নিয়ে খুবই ঝামেলার মধ্যে আছি, আপনি কেন জিনিসটার ভিতরে ঢুকে গেলেন বুঝলাম।
বাবুরে, চতুর্দিকে ঠান্ডা বাতাস বইতেছে, তোমার মেজাজটা গরম হয়ে গেলে। হ্যাঁ, কি লেগে মেজাজ তোমার গরম হইলে? হ্যাঁ,
আরে বাবারে, কারণ যাই হোক, সেই কারণে জবাব দিয়ে কি আমি আপনাকে দেবো?
আরে বাবা, তুমি কার সামনে খাড়াই কথা কইতে আছো? হে হুশজ্ঞান কি আছে? হ্যাঁ,
অবশ্যই আছে। আপনি কে? আপনি একজন গরুর ডাক্তার, আপনি হলেন একটা ইয়ে অর্ধেক মানে আধা পাগলার একটা ডাক্তার, সবাই তো আপনার সেটা বলে। তার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, সমস্যা আছে কোনো?
চেয়ারম্যানের পোলার এত দূর পতন, মুরব্বী জ্ঞান নাই? হ্যাঁ, আরে যে জায়গায় খাড়াই কথা কইতেছো সেই জায়গাটা তো আমার, আমার জায়গায় খাড়াই তুমি আমার লগে কথা কইতেছো। হ্যাঁ, বুঝতে পারছো?
দেখেন, এই দুনিয়াতে কারো জায়গা আমার জায়গা না, এটা আল্লাহ তাআলার জায়গা, সৃষ্টিকর্তার জায়গা। আপনি খালি এটার পাহারাদার, এটা সবসময় মাথায় রাখবেন। যাই হোক, আমি যে কারণে এখানে দাঁড়ায় আছি সেটা আপনার বলতেছি। আমি ইন্টারনেট নিয়ে কাজ করতেছি, আমি রিসার্চ করতেছি, রিসার্চ।
হ্যাঁ কি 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 রিসার্চ করতেছো তুমি? হ্যাঁ,
রিসার্চ, রিসার্চ মানে ওয়াইফাই, এই দক্ষিণ মুখ দিয়ে ওয়াইফাই এর বাতাসটা যদি ঠিকঠাক মতো আসে কিনা এবং আসতে পারে নেটওয়ার্কটা পাওয়া যায় কিনা সেটা এখানে পর্যবেক্ষণ করতেছিলাম।
ভালো কথা বলে তুমি রিসার্চ করতেছো। তুমি তো প্রাইমারি গন্ডি পার হয়ে হাই স্কুলে যাইতে পারো নাই, তুমি আবার রিসার্চের কি বোঝো? হ্যাঁ?
শোনেন, এই সারাটা জীবন এই গরু ছাগলের চিকিৎসা করছেন তো, সেই কারণে আপনার এই বুদ্ধি জায়গায় বুদ্ধি নাই আর কি, এবং আপনার আশেপাশে কোনো লোকজন এই জন্য নাই, আছে শুধু গরু ছাগল। এই কারণেই তো কাকিমা চলে গেছে ওইখানে।
bap ka beta সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু।